আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে এমন একটি গরুর হাটে আপনাদেরকে নিয়ে আসছি বা এমন একটি গরুর হাট আপনাদেরকে আজকে দেখাবো। এই গরুর হাটটিতে আপনি যে ধরনেরই গরু কিনেন না কেন সব গরু পেয়ে যাবেন এই হাটটির মধ্যে। আর এই হাটটিতে কিভাবে আসবেন সেটা আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এই হাটটিতে আপনারা কিভাবে আসবেন। আর সব ধরনেরই গরু পেয়ে যাবেন এই হাটটির মধ্যে। বিশ থেকে দশ বারো পনেরো হাজারের মধ্যে এই হাটটিতে গরু পাবেন। তাই বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর এই হাটটা কতটা বড় হাট বা কত বড় একটা গরুর হাট সেটা আজকে ভিডিওতে সম্পূর্ণ আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। আশা করছি যে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি আজকে সম্পূর্ণ তৈরি করা হবে এই হাটটি কত বড়, এই হাটে কি কি টাইপের গরু পাবেন সে সম্পর্কে এই ভিডিওটি। তাই বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকেন, আপনারা এই হাট থেকে ভালো কিছু বা এই ভিডিও থেকে ভালো কিছু জানতে পারবেন এবং এই হাট থেকে ভালো কিছু পাবেন। আর দেখেন যে কি সুন্দর ষাঁড় গরু গেল। তো গরু আসতেই থাকবে। বাংলাদেশের ওয়ান অফ the best এবং হচ্ছে যে ওয়ান অফ the biggest মানে cow মার্কেট বললে ভুল হয় না, কারণ অনেক বড় একটি গরুর হাট। কারণ এত বড় গরুর হাট হয়তোবা you guys never seen, আপনারা হয়তোবা এর আগে কখনোই দেখেন নাই এত বড় গরুর হাটটি। তো আপনাদেরকে আমরা আসলে দেখাবো, তবে মাঝে মাঝে একটু দামও জিজ্ঞেস করবো। ভাইয়া ভালো আছেন?
আশি।
ভাইয়া দাম কেমন রাখছেন এটার?
দাম চাহা দাম একশো পাঁচপান্ন,
বেচা দাম ভাইয়া?
বেচা দাম চল্লিশ।
দুধ কতটুকু করে হয় ভাইয়া এটার?
দুধ বাড়িতে গারস্থের বাড়িতে তিন কেজি সাড়ে তিন কেজি।
ঠিক আছে ভাইয়া। বেচা কিনা কেমন দামে করবেন ভাইয়া? ইচ্ছা আছে
ইচ্ছা তো চল্লিশের নিচে নাই দাদা।
চল্লিশের নিচে নাই। বাছুর এটা কি ষাঁড় বাছুর না মেয়ে বাছুর?
বেটি
বেটি বাছুর। আর এটা জাত কি ভাইয়া গায়ের?
সিন্ধি।
সিন্ধি। আচ্ছা ধন্যবাদ ভাইয়া। তো দেখেন যে এদিকে এদিকে রয়েছে বাছুর সহকারে গাই গরু, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানো আসলে আমি চেষ্টা করছি বা দেখতে পাচ্ছেন যে সব ধরনের হাড্ডি, হাই কোয়ালিটি লো কোয়ালিটি সব ধরনেরই গরু পাবেন। তো আমি এখন যেই ইউনিটটিতে আছি যেটাকে বলা হয় সেটি হচ্ছে যে লো কোয়ালিটির গরুর ইউনিট। দেখেন বা আপনারা দেখতে পাচ্ছেন দেখতেছেন গরুগুলা। তো অবশ্যই মাঝে মাঝে আমরা আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন গরুগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। অনেক বড় একটি হাট, আপনাদের অবশ্যই এই হাটটিতে একবার হইলেও আসা উচিত, কারণ এখানে হচ্ছে যে আমদানি বেশি, রপ্তানি খুবই কম, বা এখানে গরু বেশি, পাইকার খুবই কম। দেখেন হাটটি আপনারা, যে কম বেশি সবই কমা। এই যে এখানে বিশ পঁচিশ হাজারেরও বাছুর রয়েছে, দেখছে আপনারা বা দেখতে পাচ্ছেন। কম বেশি সব রকমই গরু বাছুর পেয়ে যাবেন খুব সহজেই এই হাট থেকে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি বা দেখতে পাচ্ছেন। আর এদিকে রয়েছে কিছু মহিষ। তো মহিষের জন্য রাজশাহী সিটি হাটই বেস্ট, কারণ এখানে অল্প স্বল্প পরিমাণে নেমে থাকে, হয়তো বা বিশ থেকে পঁচিশটা নেমে থাকে। তো এটা হচ্ছে যে মহিষের জন্য বেস্ট না, রাজশাহী সিটি হাটটা অনেক বেস্ট মহিষের জন্য। এই হাটটি বেস্ট হচ্ছে যে ষাঁড় গরু, মাংসের গরু, পালা গরু, এই জন্য অনেক বেস্ট। তো দেখেন যে এখানে পনেরো, পঁচিশ, বিশ সব ধরনেরই বাছুর খুব সহজেই কিনে নিতে পারবেন। দেখতেছেন বা দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। মানে আপনি যে টাইপেরই গরু নেন না কেন খুব সহজেই এখান থেকে নিতে পারবেন। তো আমরা এখন যাই ওই সাইডটাই, একটু যে যেগুলোতে একটু ভালো জাতের গরু রয়েছে সেগুলোতে।
তো চলেন আমরা একটু ওই দিকটাই যাই, যে একটু দেখানোর যদি চেষ্টা করি আপনাদেরকে, তাহলে আপনারা আরেকটু ভালো কিছু জানতে পারবেন বা ভালো কিছু দেখতে পারবেন। দেখছেন বা আপনারা দেখতে পাইতেছেন, দেখানোর আপনাদেরকে আমরা চেষ্টা করতেছি। তো এই হাটটি যেহেতু অনেক বড় হাট, এই হাটে অবশ্যই আপনারা যদি আসেন গরু প্রতি দশ পনেরো হাজার তো এমনিতেই সুবিধা পাবেন। দেখেন যে পুরো লাইন ধরে গরু নিয়ে দাঁড়ায় আছে, এত বড় হাট আর কি আপনি দেখে শেষ করতে পারবেন না, এত বড় আর কি হাট। কারণ আমি যদি এর একটু ভিতরে আপনাদেরকে নিয়ে যাই তাহলে আমি ঢুকতেই পারবো না, এত পরিমাণে গরুর জ্যাম রয়েছে, ঢোকাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে আমার জন্য। দেখছেন গরুগুলো আপনাদেরকে আমরা আসলেই দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। এগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটির গরু। দেখেন এটা হচ্ছে যে গির ফ্লেভার আছে, মানে গির এটা। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো ষাঁড় গরুর জায়গাটা, মানে ষাঁড় গরু আর কি যেখানে রয়েছে। তারপরে আপনাদেরকে আমরা দেখাবো গাই গরুর বাজার। দেখেন বা দেখতে পাচ্ছেন এখানে গরু আসলো ট্রাকে করে, অনেক বড় বড় গরু আসলো। তো থাকেন ভিডিওর সাথে থাকেন, আপনারা ভালো কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে, বা ভালো কিছু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে ভালো কিছু দেখানোর। আশা করছি যে আপনারা ভালো কিছুই দেখতে পাচ্ছেন আজকে, বা দেখাতে আমরা সক্ষম হচ্ছি। তো এটা হচ্ছে যে গাই গরুর ইউনিট। তো দেখেন এই আরো গরু আসলো টাকে করে।
তো তাকে করে যে গরুগুলো আসলো আমরা একটু সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা যদি করি বা একটু যদি দেখাই তো আপনাদের অবশ্যই ভালো লাগবে বা দেখতে পারবেন ভালো গরুগুলা। তো এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান গরু। আপনাদেরকে আসলে আরেকটু দেখাই যে আসলে বাছুর ডেলিভারি হইল। তো এখানে ইনস্ট্যান্ট বাছুর ডেলিভারি হয়েছে, দেখতেছেন। আমরা একটু ভিতরে নিয়ে যাই আপনাদেরকে যদি, তাহলে আরেকটু ভালোভাবে আপনারা গরুগুলোকে দেখতে পারবেন, গাই গরুগুলোকে। তো এই গরু কি ডেড? ও না, সরি, বাচ্চা হয়েছে, not dead. তো আসলে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা, হাই ব্রো, না সরি সিস্টার। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করতেছি বা গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে গাই গরুর ইউনিট। তো যারা গাই গরু নিতে চান তারা অবশ্যই এই সোনাইচন্ডী হাটটিতে আসতে পারেন। গাই সহকারে বাছুর গরুগুলা মোটামুটি কম দামের মধ্যেই পেয়ে যাবেন। তো চলেন আমরা এখন নিয়ে যাই আপনাদেরকে। এটা ছিল যে গাই সহকারে বাছুরের ইউনিট। এবার যদি আপনাদেরকে আমরা একটু নিয়ে যাই তাহলে দেখবেন যে গাব গরু, যেটা আর কি গাব আছে তিন মাস, চার মাস, সাত মাস, আট মাস। তবে তিন মাস যেটা গাব থাকে সেটা গাব ধরা যায় না, কারণ সেটার কোনো গ্যারেন্টি থাকে না। এবার আসছি, এই যে দেখেন যে পাঁচ সাত মাসের গাব গরু এই ইউনিটে পেয়ে যাবেন। পাশাপাশি এদিকে হচ্ছে যে গাই সহকারে বাছুর গরু, এদিকে হচ্ছে যে গাব গরু, এগুলো অস্ট্রেলিয়ান গরু। তো আমরা একটু ভিতরে ঢুকি, ঢুকে যদি আপনাদেরকে দেখাই তাহলে আর একটু ভালো হয় আপনাদের জন্য।
এই যে দেখেন কি বড় বড় গাই গরু আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আগেই বলছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণভাবে এই হাটটি তে কি কি গরু পাবেন সেটা সম্পর্কে, তাই দামগুলো জানাইলাম না। নেক্সট পার্টে অবশ্যই দাম সহকারে ভিডিও থাকবে।
পাঁচশো
তো দেখছেন, তো দালালরা এমন মিথ্যে কথা বলে, এরা মা বাপকে মনে করেন যে মাইরা ফেলে মাঝে মাঝে কিরা খেয়া। আর এদিকে হচ্ছে যে দেশি গাব গরুর ইউনিট বা দেশি গাব গরু দেখছেন। আসলে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এইদিকে যদি আসেন তো এইদিকে পাবেন হচ্ছে গাই সহকারে দেশি গরুগুলা। আর আমি আপনাদেরকে নিয়ে যাব গাই গরুর যেটা আর কি মাংসের গরু, যেটা গাই, যেসব গাই গরুগুলো বাচ্চা দিতে দিতে এক্সপায়ার হয়ে গেছে সেসব গরুগুলো একটু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই গরুগুলো হচ্ছে যে মাংসের জন্য কিনে থাকে কসাইরা। দেখেন যে একদম শেষ, বাচ্চা দিতে দিতে হাড্ডি কুড্ডি বাড়াই গেছে, একদম ওল্ডেস্ট হয়ে গেছে, মানে সুপার ওল্ডেস্ট যেটা বলা হয়। তো দেখছেন বা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। দেখি কাকা একটু দেখেন কত গরু রয়েছে, হাজার হাজার গরু রয়েছে দেখছেন। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এই সোনাইচন্ডী গরুর হাটটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করছি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আরো ভালো ভালো কিছু আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।